আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো জানেন আমাদের মাঝে হচ্ছে imo আলফা। আমি অবশ্যই আপনাদের কাছে টেলিগ্রাম গ্রুপে জানাইছি, যারা জানেন, আর যারা ইউটিউবে এখনও দেখেন নাই। তো আমি আসলে অনেক আলফা হাতে পাইছি, তবে আলফা দিয়ে হচ্ছে আইডিগুলো হাট হইতেছিল না, সেজন্য আলফাটা একটু সমস্যা ছিল, সেজন্য আমি আসলে ভিডিও করি নাই এবং কি কাউরে বলিও নাই, কাউরে দিও নাই। তো এই আলফাটা এখন প্রস্তুত আছে আপনাদের জন্য। এটা দিয়ে আপনার আইডি 100% হাট করতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে বলতেছি আমি সিয়াম। তো এটার কিছু কাজ, কিছু ফাইল মিসিং ছিল বা কিছু কোডিং মিসিং ছিল, তো সেগুলো হচ্ছে আমি এটার ভিতরে অ্যাড করছি। তো এখন এটা দিয়ে হচ্ছে আপনারা অনায়াসে হচ্ছে সেটিং করে পিটাইতে পারবেন। তো আমি হচ্ছে আমাদের যে আপনারা যারা সেটিংসগুলা দেখছেন বর্তমানে যে আলফার, তো ওইটার সেটিংগুলো আপনারা দেখছেন, আর এটার সেটিংসটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে কী সেটিং বেশ কম আছে। আমরা আগের যে আলফাটা দিয়ে হাট করতাম, আমরা সবাই জানি হচ্ছে এই মানুষের মতো আইকন যেটা, এটা কিন্তু হাইট ছিল, হ্যাঁ এটা হাইট ছিল দেখে আমরা হাট করতে পারছি। আর এখনকার যে আলফাটা আমাদের সবার কাছে আছে, এটার ভিতরে আপনার প্রবেশ করলেই দেখতে পারবেন যে এটার অপশনগুলো সবগুলো হচ্ছে শো করে। হ্যাঁ, তো আমি একদম যেটা আমাদের আগে ছিল ওইটাই হচ্ছে আমি মূলত কাজ করছি। আর এখন যেটা এটা শো করে, এটা কিন্তু হচ্ছে আপনার হাট হবে না। তো এই দেখেন এটার ভিতরে ক্লিক করছি, এটা কিন্তু সব কিছু নাই, কোনো অপশনগুলো নাই, সবগুলো হাইট ইনফরমেশন কিচ্ছু নাই, ঠিক আছে। তার মানে যখন আপনারা একটা বোর্ডে যাবেন, হচ্ছে গালাগালি করবেন, র্যাগিং করবেন, ডুয়েট করবেন, তখন হচ্ছে আপনার এই ডিভাইসের কোনো ইনফরমেশন পাবে না, ঠিক আছে। আপনি কোন ডিভাইস থেকে এগুলা চালাচ্ছেন বা এই করতেছেন, ঠিক আছে। তো আপনাদেরকে আমি আবারও সুবিধার্থে আবার দেখাই, এখানে আপনারা প্রবেশ যদি করেন আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের কোনো ইনফরমেশন নাই। আর আপনাদের যে আলফাটা আছে সবাই অ্যাভেলেবেল চালাতেছেন, আইডিগুলো টিকতেছে না 2 মিনিট 5 মিনিট, ওইটার ভিতরে ক্লিক করলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। আর সব সেটিংগুলো অবশ্যই এটার রিয়েল আছে, কোনোটাই কিছু ফেক সেটিং নাই, সবগুলো হচ্ছে আপনারা 100%। এখানে হচ্ছে আপনাদেরকে সেটিংসটা এখানে যদি দেখাই, এখানে আপনারা হচ্ছে যে ইউআইডিটা আছে আপনারা এখানে পেস্ট করবেন, আর এর নিচে দুই জায়গায় আপনারা পরে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এই দুই জায়গায় আসলে বেশি সেটিং করা লাগে না, অনেকে অনেক সেটিংগুলো করে এবি টেবি। আর এখানে আপনারা এখানে যে দিয়ে দিবেন, এইখানে এইগুলাতে দিবেন, এইগুলাতে দিবেন, এবং কি যে নিচের যে দুইটা আছে এই দুইটাই দিয়ে দিবেন, আর এই উপরে। তো যাই হোক গাইস, তো এই অ্যাপসটা আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, এটাতে 100% আপনার আইডি হাট করতে পারবেন। তো আমি এটা কাজ কমপ্লিট করা হচ্ছে আপনাদের মাঝে, তারপর এখন আসলাম। আর এটা আমি লগ ইন করছিলাম আরও হচ্ছে 4 দিন আগে, 3 ডিসেম্বর করছিলাম, আজকে 7 ডিসেম্বর। আমি এটা চেক করছি, আমার আইডি কোনো নোটিফিকেশন কোনো কিছু আসে নাই, ঠিক আছে। আমি পরপর 2-3 বার লগ ইন করে চেক করছি বারবার, যেখানে দেখেন মেসেজ আসে, ঠিক আছে। যাই হোক, আর এটাতে আমি আপনাদের একটু বোর্ডে উঠে দেখাই, এটা স্মুথ হচ্ছে, আপনারা বোর্ডে উঠতে পারবেন কোনো সমস্যা ছাড়া।
তো দেখেন এই যে কোনো সমস্যা নেই, আপনারা ফার্স্টলি হচ্ছে গ্রুপে প্রবেশ করতে পারবেন, কোনো হ্যাং ল্যাগ কিচ্ছু করবে না, ঠিক আছে? সফটওয়্যার কোনো সমস্যা করবেন না, আপনারা হচ্ছে অনেক ফাস্ট গ্রুপে আসতে পারবেন। তো যাই হোক, যদি আপনাদের অ্যাপসটা প্রয়োজন হয় আমার কাছ থেকে নেবেন। আর অবশ্যই আপনাদের একটা করে হার্ট কোড দেওয়া হবে, ওই কোড দেওয়া হচ্ছে আপনারা চালাতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।